অসহায় দরিদ্র আমার ফিলিস্তিনের মা বোনরা আজকে খাবার পায় না। আমার আপনার ঘুম ভাঙে সন্তানদের হাসি নিয়ে, সকালবেলায় বাচ্চাদের হাসি নিয়ে, কিন্তু ফিলিস্তিনি মা বোনদের ঘুম ভাঙে সন্তানদের রক্ত নিয়ে। ফিলিস্তিনের মা বোনদের বাবাদের, আমি এক বাবাকে দেখলাম, বাবা তিন থেকে চার বছরের একটা মেয়ে শহীদ হয়ে গিয়েছে। এই শহীদ হওয়া মেয়েটাকে বাবা কোলে নিয়েছেন, কপালে চুমু দিচ্ছেন, চোখ দুটোকে খুলছেন, এভাবে খুলছেন আর কপাল দিকে চোখের দিকে তাকাচ্ছেন, কি যেন বলছেন, তার ভাষা আমি শুনতে পাই না। কিন্তু শেষ বিদায়, এরকম একটা কলিজার টুকরো সন্তানকে শেষ বিদায় জানাচ্ছেন বাবা, অঝর নয়নে কান্না করছেন। কজন বাবা আপনি সহ্য করতে পারবেন এরকম পরিবেশ? চোখের সামনে আপনার কলিজার টুকরো সন্তানকে গুলি করা হচ্ছে, কজন বাবা সহ্য করতে পারবেন এরকম? আমি আপনি কতটা আনন্দে, কতটা ভোগ বিলাসে সময় নষ্ট করছে। আজকে মুসলিম বিশ্ব, আজকে মুসলিম বিশ্ব শুধু পাগলের মতন তাকিয়ে আছেন, কিন্তু এদের যে কর্মকাণ্ড, এরা টাকার পিছনে, লোভ লালসার পিছনে, ভোগ বিলাসের পিছনে ছুটতে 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 নিজেদের ঐতিহ্যগুলোকে ভুলে যাচ্ছে। মা বোনদেরকে ধীরে ধীরে আজকে ইন্ডিয়াতে আমার মা বোনদের বাড়ি ঘরগুলো, মুসলিমদের বাড়ি ঘরগুলো বুলডোজার দিয়ে উড়িয়ে দেওয়া হচ্ছে। আজকে ইন্ডিয়াতে বিভিন্ন মসজিদগুলোকে ভেঙে ফেলা হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আজকে ফিলিস্তিন, আরাকান, কত জায়গায় আমার মা বোনদের উপরে ইসরায়েলি সৈন্যরা, ইসরায়েলরা ঘাতকরা, আমেরিকানরা আজকে বিভিন্নভাবে তারা আমার মা বোনদেরকে হত্যা করছে নির্বিচারে, পাখির মতো গুলি করছে, কখনো বোমা মারছে, রাত দিন চব্বিশ ঘন্টা তারা এভাবে অত্যাচার করছে। ফিলিস্তিনিদের জন্য নিজের সর্বোচ্চ ইনকামের একটা অংশ আপনি ফিলিস্তিনিদের জন্য পাঠানোর ব্যবস্থা করেন। যারা সবাই তো পাঠাতে পারবেন না, যারা পাঠাচ্ছেন তাদেরকে সাহায্য করেন, তাদেরকে হাত বাড়িয়ে দেন। আপনার ইনকামের পথ, আপনার রুজির পথ আল্লাহ তাআলা আপনাকে আরো বুলন্দ করে দেবেন, খুলে দেবেন ইনশাআল্লাহ। দেখেন, শেষ দশকের আমলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ দান করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন আসতেন, নবীজির কাছে কোরআন তেলাওয়াত শোনাতেন, নবীজির কাছে প্রতিবেশীদের হক নিয়ে নসিহত করতেন, নবীজিকে দান সাদাকার বিষয় নিয়ে কথা বলতেন। কিন্তু আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজান মাসের শেষ দশক আসতো, তখন তিনি কয়েকটা কাজ এত বেশি বাড়িয়ে দিতেন, মনে হতো তিনি পরিবার ভুলে গেছেন।
পরিবার ভুলে গেছেন। তিনি শেষ দশকে আসলে কখনো ইতিকাফ ছাড়তেন না। নাম্বার টু, তিনি সারা বছর তাহাজ্জুদ পড়তেন, কিন্তু শেষ দশক আসলে তাহাজ্জুদের সময়টা তিনার লম্বা হয়ে যেত, দীর্ঘ সময় দাঁড়িয়ে যেত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবীজি যখন শেষ দশকে তাহাজ্জুদ পড়তেন, এত লম্বা সময় ধরে তিনি দাঁড়িয়ে থাকতেন, কিয়াম করতেন। সেজদাতে গেলে আমি মাঝে মাঝে রাসূলের পা এভাবে চাপ দিয়ে দেখতাম, মনে হতো যে পা একেবারে শক্ত হয়ে গেছে, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে ফুলে যায়, রক্ত পায়ে কি পড়ে, পানি জমে যায়, তখন পা ফুলে শক্ত হয়ে যায়। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা এভাবে মাঝে মাঝে চাপ দিয়ে টিপ দিয়ে দেখতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় নম্বর আমল ছিল রমজান মাসের শেষ আসলেই তিনি এত সময় কোরআনের পিছনে ব্যয় করতেন যা অন্য সময় করতেন না, এত বেশি তেলাওয়াত করতেন। জিবরাইল আমিন শোনাতেন, তিনি বারবার এটাকে পুনরাবৃত্তি করতেন, পুনরাবৃত্তি করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি বলতেন, এই মাস রমজানুল মুবারকের মাস, এই মাস কোরআনুল কারীম অবতীর্ণের মাস, এই মাসে আমি কেমনে ঘুমিয়ে থাকতে পারি?